আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করতেছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটি সেটা হচ্ছে যে wifi adapter. আসলে এই wifi adapter এটা কি, এটা কিসের জন্য বলতে পারেন? আমি আপনাদেরকে বলতেছি wifi adapter কি বা এটার কাজটা কি। আপনার একটা কম্পিউটার রয়েছে, সেই কম্পিউটারে আমরা মোবাইলে যেরকম ভাবে একটা রাউটার থেকে শুধু পাসওয়ার্ড নিয়ে আমরা মোবাইলে যেরকম ইন্টারনেট চালাই, কম্পিউটারে কিন্তু সচরাচর সেরকম ভাবে ইন্টারনেট চালানো যায় না। কেন যায় না? কারণ ওই মোবাইলের মতো সিস্টেম কম্পিউটারে দেওয়া থাকে না। কম্পিউটারে সে বিশাল একটা লম্বা তার দিয়ে রাউটার থেকে প্লাগইনের মাধ্যমে রাউটার থেকে লাইন নিয়ে এসে কম্পিউটারে তার লাগিয়ে দেওয়া হয়, সেখান থেকে গিয়ে আমরা কম্পিউটারে ইন্টারনেট চালাতে পারি। কিন্তু প্রযুক্তি বা টেকনোলজি এতটাই উন্নত করেছে যে এখন বলার ভাষা নেই। তো তারাই সেই প্রযুক্তি, তথ্য প্রযুক্তি বা টেকনোলজি এই wifi adapter তৈরি করছে। এই ওয়াইফাই অ্যাডাপ্টারের মাধ্যমে আপনারা কম্পিউটারে ইন্টারনেট চালাতে পারবেন। এটা অনেকেই এখনো পর্যন্ত অনেকেই জানে না যে কম্পিউটারে তার ছাড়া যে ইন্টারনেট চালানো যায়, অনেকেই জানে না। এখনো গ্রামে গঞ্জে অনেক জায়গায় অনেক দোকানদার রয়েছে যারা কিনা তাদের এলাকায় ওয়াইফাই আছে, কিন্তু সে তার দিয়ে ইন্টারনেট নিতে হয় বা তার দিয়ে নিতে হয় এটা জানে, কিন্তু এই যে এই wifi adapter দিয়ে যে তার মোবাইলে ইন্টারনেট চলবে মোবাইলের মতো করে, সেটা সে জানেই। কথা বুঝতে পারছেন? তো এইটাই আজকে আমি আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা স্টার্ট করছি যে কম্পিউটারে তার ছাড়া wifi adapter দিয়ে আপনারা নেট চালাবেন ঠিক মোবাইলের মতো। আমরা যেরকম রাউটার একটা জায়গায় টানানো থাকে, মোবাইলটাতে আমরা ওয়াইফাই চালাই, ঠিক সেরকম রাউটার অন্য জায়গায় থাকবে, আপনি তারবিহীন, মানে তারের একটা ঝামেলা আছে, তার কিনতে হয় বা তার টানাটানি করতে হয়, অনেক সমস্যা। তো তার ছাড়া আপনি কম্পিউটারে ইন্টারনেট চালানোর জন্য এই wifi adapter, এটার কাজটাই হচ্ছে আপনাকে তারবিহীন মানে তার ছাড়া ইন্টারনেট চালানো। আর এটা ছোট্ট একটা চিপসেট, ইউএসবি চিপসেট, আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। স্ক্রিনশট আমি দিয়ে দিচ্ছি, স্ক্রিনশটটা দেখে বুঝে নেবেন যে আসলে কতটুকু একটা চিপসেট। এটার ভিতরে কোনো ডিস্ক থাকে না। আর অনেক অ্যাডাপ্টার রয়েছে যেগুলোতে ডিস্ক আছে। ডিস্ক বলতে মানে সিডির মতো, সেই সিডিটা আপনার কম্পিউটারে চালাতে হয় এবং ইউএসবি যে পোর্টটা রয়েছে সেটা কম্পিউটারে ইনস্টল করতে হয়। কিন্তু এটাতে এই টেন্ডার ওয়াইফাই অ্যাডাপ্টারে কোনো সিডি নাই বা ডিস্ক নাই, এটা ডিস্ক ছাড়া। তো এটা অ্যাকচুয়ালি ভালো, এটা অনেক ভালো। আমি এটা প্রায় 4 বছর 3 বছর থেকে ব্যবহার করতেছি। এই 3 বছর থেকে আমি খুবই ভালো সার্ভিস পাচ্ছি, মানে একদম একদম সুপার ডুপার। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।